হাততালি হ্যাঁ জোরে।
তো আজকে আমাদের যে ক্রীড়া প্রতিযোগিতাগুলো বাকি ছিল ওগুলো আর কিছুক্ষণ পরেই শুরু হবে। আর প্রতিযোগিতাগুলোর পরে প্রাইজ ডিস্ট্রিবিউশন হবে, তারপরেই শুরু হবে যাত্রা। আর যাত্রা হওয়ার জন্য স্টেজও রেডি হচ্ছে। তো আজকের প্রথম খেলা হাঁড়ি ভাঙা আর সেকেন্ড খেলা মোমবাতি জ্বালানো।
বাপকে গিয়ে বল গাড়ি পাঁচ কিলোমিটারের মধ্যে দাঁড়িয়ে আছে, যা করার কর।
আমি কতটা কইলি এটি দাঁড়িয়ে মারতে কইলি।
এ ছোট দে, এ কৃষ্ণকান্ত সিং এর পরে কৃষ্ণকান্ত সিং। खोल दिया क्यों? हाड़ी फोड़ना था बाबू।
अरे मेरे से नहीं होगा।
ওরে ঘেতনগর ঘেতনগরে তাল এ ফাটে দিল রে। এই এই কমন হ্যাঁ
না ছটা ধরেছি, দুটা ফেলছি।
কুড়িটা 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 কুড়িটা।
এবার ড্র কে কে হইছে গো? ড্র কে কে হইছে ওটা গো? ড্র হয়েছে না, এবার ফার্স্ট তো হবে ওখান থেকে একজন। নটা নটা না না
এ হে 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 শুভ ফার্স্ট, শুভ ফার্স্ট।
ওই ফার্স্ট কেউ হয়নি ওখাবি।
আরে ও
শেষ।
এই দুজনেই ফার্স্ট আছে। কই মিনা?
কটা আইল্যান্ড? ফাইল্যান্ড, ওটা ফাইল্যান্ড, ওটা ফাইল্যান্ড।
কটা কটা?
পাঁচটা। ও ওবা দেখ ভালো করে লাস্ট ওটা যদি ধরতে পারলে ভালো নেই নেই ওটা ফাইল্যান্ড, ওটা যা হবে হবে, বাড়নে সেকেন্ড থার্ড হবু তুই নাই না সেকেন্ড হবু, ওই লাস্ট হবু।
ও বাবা,
ছটা ধরি দেওয়া মানে
যা
আকাশ থার্ড
আকাশ
এ সেকেন্ড এ থার্ড।
ফার্স্ট ফার্স্ট শেষ শেষ হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে।
যা ভাইয়া, হাত পুড়ি গেল ভাইয়া, আর হবে নি ভাইয়া।
হয়ে গেল ভাইয়া।
পাঁচটা
আকাশের বার্থডে হইতে কেকটা লিছ।
ও হলানি, ওই বাচ্চাকে আগলিয়ে তো মা, ওই মাইছে একে আগে রক হলানি
এ একটা কেক নিয়ে আসবি হেরে গেলে।
ও আকাশ হারিয়ে গেলে কেক নিয়ে আসবো কোটে।
ধরানি, এ হলানি দূরে র। কটাইছে রে?
এ সত্যি মন্ত্র ধরা দিয়ে আসছে রে।
হ্যাঁ কটাইছে, কটাইছে সাগর, কটাইছে? নটা নি।
হ্যাঁ, নটা ইয়ে লাগিয়ে দশটা করে।
আর কি লাগবুনি?
ও বিকাশ, চা আমাকে দিয়েছে, চা চা যাচ্ছে যাচ্ছে। এই
নটা কে ধরিছে? হ্যাঁ ঠিক আছে,
বলো, বড় খিলাড়ি খেলছে। ও কি হয়েছে তোর? দেখা কি করে করলো। যা, আমাদের মন্দিরের দাসী এবারে নাকি
আবার নটাই চাকা, আবার তিন লোকের ড্র হবে। নটা দশটা
আবার
কেন তার সাথে আবার পাঁচ ড্র হবে, দশটা এগারোটা আইছে,
লক্ষ্মী এসেছে,
বারোটা
ফার্স্ট হয়ে গেছে।
থার্ড ড্র হবে, ও লোকের ড্র হয় না, ফার্স্ট সেকেন্ড থার্ড হবে, ফার্স্ট সেকেন্ড থার্ড ড্র হবে। হ্যাঁ এগুলো ড্র হবে। হ্যাঁ
না না, আরেকবার হবে। এই স্যার আকাশ এ ভূত স্যার আমাদের।
ধরি আজকে আমি ধরিব, ধরিব তো আজকে।
তো আমাদের এইমাত্র খেলা শেষ হলো, এবারে প্রাইজ ডিস্ট্রিবিউট হবে। তো আমরা সবাই মিলে প্রাইজটা নিয়ে এলাম এখনই। অশোক দলায়
পুরস্কার তুলে দিচ্ছেন মাননীয় অশোক দোলই মহাশয়। মঞ্চে চলে যাও, তোমার হাতে ফার্স্ট পুরস্কার তুলে দিচ্ছে মাননীয় অশোক দোলই মহাশয়।
মা রুকো রুকো রুকো। আচ্ছা আচ্ছা ঠিক আছে। বাবুকে বাবুকে হাততালি।
এই মিউজিক বলে আয়ন সিং। সেকেন্ড হয়েছে অশ্রুবিন্দু দলাই মহাশয়।
সব আস্তে আস্তে দে।
অশ্রুবিন্দু দলাই মহাশয় রিয়া দলাইয়ের হাতে।
সবাই জোরে হাততালি,
তুমি মঞ্চে চলে যাও। রাখাল দাস অধিকারী, তুমি মঞ্চে চলে যাও। এই থার্ড পুরস্কার তুলে দিচ্ছেন এই অশ্রুবিন্দু দলাই বাবু, থার্ড পুরস্কারটি হাতে তুলে দিচ্ছেন রাখাল দাস অধিকারীর হাতে।
একটা জোরে হাততালি,
হ্যাঁ, ওই ফার্স্ট পুরস্কার তুলে দিচ্ছেন অশ্রুবিন্দু দা, অশ্রুবিন্দু দা। থার্ড হয়েছে, এই অতিথির হাতে পুরস্কার তুলে দিচ্ছেন কৃষ্ণকান্ত সিং, ওর বাড়ি দুর্গাপুর। ওই কৃষ্ণকান্ত সিং এর আমাদের এখানকার জামাই বাবু, সবাই হাততালি দাও। ওই কৃষ্ণকান্ত সিং ফার্স্ট পুরস্কার তুলে দিচ্ছেন শঙ্খ ধ্বনি বাজার প্রতিযোগিতায়। সেকেন্ড হয়েছে গোপাল দোলাই,
একটা জোরে হাততালি,
শম্পা জানার হাতে থার্ড পুরস্কার তুলে দিচ্ছেন লিলিমা সিং। তোমার এই লিলিমা সিং থার্ড পুরস্কার তুলে দিচ্ছেন শম্পা। আমাদের হাঁড়ি ভাঙার প্রতিযোগিতায় উনি যে ফার্স্ট হয়েছেন ওর হাতে পুরস্কার তুলে দিচ্ছেন।
একটা জোরে হাততালি।
হাততালি দিন আপনারা সবাই। সেকেন্ড হয়েছেন শানু দোলাই, সেকেন্ড হয়েছেন শানু দোলাই। এই সেকেন্ড পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের এখানকার জামাই বাবু। ওই কৃষ্ণকান্ত প্রতিযোগিতায় সেকেন্ড হয়েছেন ওই কৃষ্ণকান্ত সিং আমাদের সেকেন্ড পুরস্কার তুলে দিচ্ছেন। বিকাশ দোলাই, বিকাশ দোলাই তুমি ওই থার্ড পুরস্কারটা তুলে দিন ইন্দ্র ইন্দ্রজিৎ দোলাইয়ের হাতে।
একদম জোরে হাততালি।
সবাই হাততালি দাও। এবারে প্রতিযোগিতায় জ্বালানোর ফার্স্ট পুরস্কার তুলে দিচ্ছেন বিকাশ দোলাই। সেকেন্ড হয়েছে শম্পা জানা। ওই আকাশ দোলাইয়ের হাতে পুরস্কার তুলে দিচ্ছেন বিকাশ দোলাই। ওই
খুব সুন্দর।
বিকাশ দোলাই থার্ড পুরস্কার তুলে দিচ্ছেন আকাশ দোলাইয়ের হাতে। সদস্য ঝানু দোলাই।
পুরস্কারটি তুলে দিচ্ছেন আমাদের অপূর্ব দলাই। দেবযানী সিং, তোমাকে মঞ্চে ডাকা হচ্ছে। আর থার্ড হচ্ছে অদিতি দলাই।
পটকি শেষ হয়ে যাবে এবারে শেষ।
একটা জোরে হাততালি দেবযানী সিং এর জন্য।
পুরস্কারটা নেবে। একটা জোরে হাততালি অদিতি দলের জন্য।
তো এখানে আমাদের প্রাইজ ডিস্ট্রিবিউশন সেরিমনি শেষ হলো, এবারে যাত্রা শুরু হবে। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে।